ঘাটাল মহকুমাকে রেল মানচিত্রে যুক্ত করতে দিল্লি চলো কর্মসূচি গ্রহণ করল বিদ্যাসাগর রেলপথ মিশন দিল্লি চলো কর্মসূচি সফল করতে দাসপুর গ্রাম পঞ্চায়েতের হাট সহ ক্ষীরপাইয়ের হালদার ডিঘি বাসস্ট্যান্ডে পথসভার পাশাপাশি কেন্দ্রীয় রেল বাজেটে পাশ হওয়ার রেল প্রজেক্টগুলি পাঁচপুরা থেকে ভায়া ঘাটাল হয়ে আরামবাগ ও চন্দ্রকোনা এই রুটের বিধায়কদের সুপারিশপত্র সংগ্রহ করা হয় এই সুপারিশপত্র সহ ঘাটাল মহকুমায় রেলপথের দাবিতে স্মারকলিপি তুলে দেওয়া হবে রাষ্ট্রপতির দপ্তর প্রধানমন্ত্রীর দপ্তর এবং রেলমন্ত্রীর দপ্তরে তথ্য রিপোর্টে কৌশিক সরকার ঘাটাল বার্তা আমরা সবে নিউ দিল্লি স্টেশন আমরা ঘাটাল মহকুমার প্রত্যেকটি বাসিন্দাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমাদের আশীর্বাদ ভালোবাসা দেওয়ার জন্য আজ চৌঠা মার্চ আজ থেকে আগামী ছয় মার্চ অবধি আমরা দিল্লিতে রয়েছি নিউ দিল্লিতে প্রত্যেককে আমরা বলবো যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নিউ দিল্লিতে রয়েছেন প্রত্যেক এগিয়ে আসুন আমাদের সহযোগিতা করুন যাতে করে আমার আপনার প্রত্যেকের দাবি ঘাটাল মহকুমাকে রেলপথে যুক্ত করার দাবিটিকে আমরা তুলে ধরতে পারি রাষ্ট্রপতি মহাশয়ার যে দপ্তর রাষ্ট্রপতি ভবন প্রধানমন্ত্রী দপ্তর এবং রেল দপ্তর প্রত্যেকে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার ধন্যবাদ জয় বিদ্যাসাগর জয় রাজা মন রায় জয় সুতিরাম মার্চ তেসরা মার্চ বিকেল পাঁচটাই রওনা দিচ্ছি দিল্লির উদ্দেশ্যে এখানেও ঘাটাল মহকুমা এখন রেল লাইন থেকে বঞ্চিত তাই ঘাটাল মহকুমাকে রেলপথের সময় যুক্ত করতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করতে আমরা পৌঁছেছি আগামীকাল দিল্লি রেলমন্ত্রী দপ্তরে রাষ্ট্রপতি দপ্তরে এবং প্রধানমন্ত্রী দপ্তরে সকল ঘাটাল মহকুমাবাসী আমরা সহযোগিতা প্রার্থনা করছি যে সকল স্বর্ণশ্রী বন্ধু এবং পশ্চিমবঙ্গবাসী দিল্লিতে রয়েছেন বা আশেপাশের রাজ্যগুলোতে রয়েছেন যাদের পক্ষে মানুষজন যারা দোকানদার দাদাভাই দিদিগণ আমাদের হাটে যারা দোকান দিয়েছেন এবং পট অগণিত যে সমস্ত মানুষ আমরা প্রত্যেককে আমাদের বিদ্যাসাগর রেলপথ মিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমাদের ঐকান্তিক প্রচেষ্টা আপনাদের সবার সহযোগিতা এইটাকেই পাথেয় করে আমরা এগিয়ে চলেছি আমাদের এই ঘাটাল মহকুমাকে ভারতবর্ষের রেল মানচিত্রে সংযুক্ত করবার জন্য আপনারা সবাই জানেন নতুন করে বলবার কিছু নেই স্বাধীনতা আটাত্তর বৎসর পেরিয়ে গেছে সেটার পরেও আমাদের এই ঘাটাল মহকুমা সম্ভবত ভারতবর্ষের মধ্যে এমন এক মহকুমা যেই মহকুমাতে আজকে রেল যোগাযোগ সেটা গড়ে ওঠেনি এটা আমাদের প্রত্যেকের কাছে সত্যিই লজ্জাজনক একটা ব্যাপার স্বাধীনতা পেরিয়ে যাওয়ার আটাত্তর বছর পরেও একটা সমগ্র মহকুমা রেল মানচিত্র থেকে বিচ্ছিন্ন এটা ভাবতে আমাদের সত্যি লজ্জা লাগে আমাদের জীবন কোনো রকমভাবে তো অতিবাহিত হচ্ছেই আমরা লজ্জিত এই কারণে যে আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা কি বার্তা দিয়ে যাব কি রেখে যাব। আমরা কষ্ট করে বড় হচ্ছি আমরা আমাদের জীবন সংগ্রামটা চালিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী প্রজন্মের কাছে এইটুকু আমরা করে দিতে পারি না যে একদম সমস্ত সভ্য জায়গার মতো একবারে মানে ঝাঁ চকচকে একটা রেল লাইন এখান দিয়ে চলবে এইখান দিয়েও রেল সূচিত হবে আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা পড়াশুনার তাগিদে হোক চিকিৎসার রেল মিশনের পক্ষ থেকে আমরা সেখানে উপস্থিত মূলত আগামী চৌদ্দ মার্চ আমরা দিল্লি যাচ্ছি ঘাটাল মহকুমাকে যাতে রেল মানচিত্রের সঙ্গে যুক্ত করা যায় সেটা আমি নিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বীরসিংহ গ্রাম এবং ভারতবর্ষের বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর জন্মস্থান মৌবনী এই দুটি ঐতিহ্যবাহী জায়গা যাতে ভারতীয় রেল মানচিত্রে যুক্ত হয় তথা ঘাটাল মহকুমা সেই জন্যে আগামী চৌঠা মার্চ আমরা দিল্লি চলা কর্মসূচি নিয়েছি সেই দিল্লি চলা কর্মসূচির প্রচারে আমরা আজকে খিরপাইয়ের হালদার দিবি এই বাস স্ট্যান্ড বলেছিলাম শুধু ক্ষীরপাই নয় আমরা সমগ্র ঘাটাল মহকুমা ধরে ইতিমধ্যেই আমরা চন্দ্রকোনা ঝাঁকড়া বাঁকা সহ কালিকাপুর আজকে আমরা সকালেই হচ্ছে কলরা হাটে ছিলাম দাসপুর ভাটাল বিভিন্ন জায়গায় এই প্রচার চালাচ্ছি আপনারা জানেন দু হাজার নয় দশ এবং দশ এগারো সালে ভারতীয় যে রেল মন্ত্রক রয়েছে তারা অ্যাপ্রুভ করে দেয় যে পাঁচপুরা থেকে ঘাটাল আরামবাগ থেকে ইরপালা এবং ইরপালা থেকে ঘাটাল এবং পাঁচপুরা থেকে ঘাটাল হয়ে চন্দ্রকোনা অব্দি রেল লাইনের আমাদের প্রশ্ন এখনও পর্যন্ত সেই রেল লাইনটা হলো না কেন এই প্রশ্নের উত্তর খুঁজলেই আমরা বিভিন্ন দপ্তরে ইতিমধ্যেই স্মারকলিপি দিয়েছি আমরা সেই স্মারকলিপি আবারও দিতে চলেছি আমাদের যিনি প্রধানমন্ত্রী অর্থাৎ দেশের প্রধান শাসক মাননীয় নরেন্দ্র মোদী সেই মোদিজির দপ্তরে আমরা পিওমো দপ্তরে আগামী চৌঠা মার্চ ডেপুটেশন দিতে চলেছি অন্যদিকে রাষ্ট্রপতি মহাদয়া দ্রৌপদী মুর্মু ওনার দপ্তরেও আমরা স্মারকলিপি দিতে চলেছি এবং এর পাশাপাশি রেলমন্ত্রী যিনি রয়েছেন মাননীয় অশ্বিনী বৈষ্ণব ওনার দপ্তরেও আমরা আগামী চৌঠা মার্চ এই স্মারকলিপি তুলে দেবো যে ক্ষীরপায়ের মানুষ দাবি জানাচ্ছে যে এখানে রেলপথটা দরকার রয়েছে কেন এখানকার মানুষকে এক একশো তিরিশ টাকা দিয়ে সাড়ে তিন ঘন্টা চার ঘণ্টা করে বাসে বসে যেতে হবে সময় এখন সংক্ষিপ্ত প্রত্যেকের মানুষের ব্যস্ততা রয়েছে যে বন্ধুর বা যে ভাই যে বোনের পরীক্ষা থাকে দশটার সময় তাকে উঠতে হয় পাঁচটার সময় গাড়ি ধরতে হয় যে ব্যবসায়ী বন্ধু বড়বাজারে বাজারে মার্কেট করতে যায় তাকে যেতে হয় চারটের সময় মার্কেট করতে আগামী দিনে ছোট থেকে বড় বিভিন্ন শিল্প থেকে শুরু করে ছাত্রছাত্রী বন্ধুদের ভবিষ্যৎ কৃষক বন্ধুদের সঠিক যে বাজার তার দাম থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখে আর্থিক সমৃদ্ধির জন্য আমরা চৌকা বাড়বে পৌঁছাচ্ছি এলাকার সর্বস্তরের সাধারণ মানুষদের কাছে আবেদন আপনারা সব রকমের সহযোগিতা করবেন আমাদের পাশে থাকবেন এটুকু অমিতা জানাই জয় বিদ্যাসাগর জয় বিদ্যাসাগর জয় বিদ্যাসাগর জয় বিদ্যাম জয় ক্ষুদিরাম জয় ক্ষাম জয় ক্ষুদিরাম জয়